রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পারি একলব্য রাঙ্গাকে বলছে, তোমার যদি মনে হয় তুমি সত্যজিতের সাথে কাজ করবে তাহলে করবে, সমস্যা নেই। একলব্যের মুখে কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। রাঙ্গা বলে, তুই সত্যি বলছিস তো? তুই শুধু একবার বল তুই এতে আপত্তি করবি না, তাহলে তোর গায়ে যে আগুন লাগানোর চেষ্টা করেছে তাকে আমি তীর মেরে শেষ করে দেব। একলব্য বলে, যা করবে তোমার চ্যাম্পিয়নশিপের পরে করবে, চ্যাম্পিয়নশিপ তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, আগে ওইটার প্রতি ফোকাস করো, তারপর এসব কাজ। রাঙ্গা বলে, ঠিক আছে, তুই যা বলছিস তাই হবে। এরপর রাঙ্গা রুমে চলে যায়। তখন একলব্যের মা একলব্যের কাছে এসে বলে, thank you, আজ তুই মেয়েটাকে দ্বিধাদ্বন্দ্ব থেকে বাঁচালি। একলব্য বলে, রাঙ্গার উপর নজর রেখো, সে যেন স্টেট চ্যাম্পিয়নশিপের আগে কোনো কিছুতেই না জড়ায়। এরপর একলব্য চলে যায়। তখন অদিতি এবং পাঞ্চালি বলে, আজ রাঙ্গা এবং ভাইয়ার সম্পর্কটা দেখে অনেক ভালো লাগছে। পরবর্তী সিনে আমাদের বৃন্দাকে দেখানো হয়। সে ক্লাবে রয়েছে, ছেলেটাকে দ্রুত শহর থেকে চলে যেতে বলে এবং বলে, তুমি আমাকে আর কখনো ফোন করবে না। এরপর বৃন্দা আর একজনকে ফোন করে জানায় কাজটা সাকসেস হয়নি, কিন্তু স্টেট চ্যাম্পিয়নশিপে আবার রাঙ্গাকে শেষ করার জন্য অনেকগুলো প্ল্যান আমি রেডি করেছি, যে করে হোক রাঙ্গাকে আমি শেষ করে দেব। পরবর্তী সিনে আমাদের রাঙ্গাকে দেখানো হয়। সে সত্যজিৎকে ফোন করে বলে, আমরা যে ক্লাবে ছিলাম এবং যে রাস্তা দিয়ে এখানে এসেছি সেখানকার সকল সিসিটিভি ফুটেজ চেক করলে ওই লোকটাকে ধরা যাবে, আর ওই লোকটাকে ধরলেই আমরা জানতে পারবো ওকে কে পাঠিয়েছে। সত্যজিৎ বলে, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করছি। রাঙ্গা যখন সত্যজিতের সাথে কথা বলছিল তখন একলব্য সব কথা শুনতে পায়। একলব্য রাঙ্গাকে বলে, আমি তোমাকে নিষেধ করেছিলাম চ্যাম্পিয়নশিপের আগে এসবে জড়াবে না, তারপরেও তুমি কেন জড়াচ্ছ? রাঙ্গা বলে, সরি, ভুল হয়ে গেছে, আর এরকমটা হবে না, কিন্তু তোর গায়ে যে আগুন জ্বালানোর চেষ্টা করেছে তাকে আমি ছাড়ব না। এরপর সিন ঘুরিয়ে আমাদের বৃন্দাকে আবারও দেখানো হয়। তার ঘরে একটা ইঁদুর ঢোকে এবং বৃন্দার নকল চুল টেনে নিয়ে যায়। পরবর্তী সিনে আমাদের রাঙ্গা এবং একলব্যকে দেখানো হয়। রাঙ্গা সকাল সকাল ঘুম থেকে উঠে ঠিক করে সে প্র্যাকটিসে চলে যাবে। এরপর সে রেডি হয়ে বের হতে গিয়ে দেখতে পায় সব্যর ঘরের দরজায় খোলা এবং সব্য ওপরে শুয়ে রয়েছে। এরপর দেখানো হয় রাঙ্গা একাডেমিতে চলে গেছে, কিন্তু একাডেমির দরজা এখনও খোলেনি। তখন রাঙ্গা ফোন বের করে দেখে মাত্র ছয়টা বাজে। তাই সে ঠিক করে একাডেমির দারোয়ান ছেলেটাকে ডেকে সে দরজা খুলে নেবে। পরবর্তী সিনে আমাদের পশুকুটির বাড়িতে দেখানো হয়। সেখানে অদিতি, পাঞ্চালি এবং অঙ্কুর সব্যর লাইভ দেখছিল। লাইভে সব্য বৃন্দাকে উদ্দেশ্য করে বলছিল, তোমার জন্য আমি দশ লাখ টাকা রেখেছি, তুমি ফিরে এসো, তুমি ছাড়া এই টাকাগুলো কে নেবে? সব্যর এরকম লাইভ দেখে সকলে আশ্চর্য হয়ে যায়। ঠিক তখনই সেখানে একলব্যের মা চলে আসে। অদিতি তাকেও ভিডিওটা দেখতে বলে। একলব্যের মা ভিডিওটা দেখে বলেন, সব্য এসব কি শুরু করেছে? ও তো নিজেই চায় বৃন্দাকে ডিভোর্স দিতে, তাহলে কেন সকাল সকাল এরকম লাইভ করছে বৃন্দাকে ফিরিয়ে আনার জন্য? পরবর্তী সিনে আমাদের রাঙ্গাকে দেখানো হয়। সে বৃন্দার রুমের কাছে এসে অনিমেষ বলে ডাকতে থাকে, কিন্তু বৃন্দা এমন ঘুম ঘুমিয়েছে যে রাঙ্গার ডাক শুনতে পাচ্ছে না। রাঙ্গা দরজায় ধাক্কা দিতে দিতে ডাকতে থাকে, কিন্তু তারপরেও বৃন্দার ঘুম ভাঙে না। শেষ দিনে আমাদের আবার বসুকুটির বাড়িতে দেখানো হয়। একলব্য তার ফোন হাতে নিয়ে তার মাকে বলে, বর্দা সকাল সকাল এসব কি লাইভ করছে? একলব্যের মা বলে, সেটা তো আমরাও ভাবছি, এই বুদ্ধিটা ওর মাথায় কে ঢোকালো? ঠিক তখন সভ্য এসে বলে, কেন, রাঙ্গাই তো বলল। রাঙ্গার কথা শুনে সকলে অবাক হয়ে যায়। অন্যদিকে রাঙ্গার ডাকে বৃন্দার ঘুম ভেঙে যায়। তখন বৃন্দা বলে, এই মেয়ে এত সকাল সকাল এসেছে কেন এখানে? এরপর সে রেডি হয় এবং খেয়াল করে তার চুল টেবিলের ওপরে নেই। এরপর সে পাগলের মতো চতুর্দিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। অন্যদিকে রাঙ্গা বারবার দরজা ধাক্কাচ্ছে। বৃন্দা বলে, এখন আমি কি করে ওর সামনে যাব, কি করব আমি? তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।